আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে বর্ষাকালের শুভেচ্ছা। যেহেতু বর্ষাকাল, তারপরে প্রচণ্ড গরম, আর এই গরমের মাঝেও থেমে নেই আমার ভ্রমণ। আমি আছি এখন সিরাজগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম লাহিড়ী মোহনপুর। এই সিরাজগঞ্জ বাংলাদেশের একটি অত্যন্ত সুপরিচিত জেলা। বেলকুচি থানায় সিরাজউদ্দিন চৌধুরী নামক একজন জমিদার ছিলেন। তিনি তার নিজ মহলে একটি গঞ্জ স্থাপন করার সিদ্ধান্ত নেন এবং তার নাম অনুসারেই নামকরণ করা হয় সিরাজগঞ্জ। ভিডিওতে দেখতে পাচ্ছেন গঞ্জের হাটে কাঁঠাল বিক্রি হচ্ছে। আরও দেখতে পারবেন এখানে রেল লাইনকে কেন্দ্র করে গড়ে ওঠা মানুষের জনজীবন। গ্রামের এই দৃশ্য দেখে জীবনানন্দ দাশের সেই কবিতাটির কথা মনে পড়ে যায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। আমার খুবই ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই উত্তপ্ত রোদের ভিতরে একটি ছাতা মাথায় দিয়ে এখানে এক দাদা ওনার খদ্দেরকে চুল দাড়ি কাটাচ্ছে। তো এই সব দৃশ্য আপনি কোথায় পাবেন এই গ্রামগঞ্জে ছাড়া? আপনি যেদিকেই তাকাবেন দেখবেন শুধু গ্রামের সহজ সরল মানুষের জীবনধারা। আরও দেখতে পারবেন যে রয়েছে ছোট ছোট টং, অর্থাৎ চায়ের দোকান। এখানে আপনি অনায়াসে ক্ষুধা মেটানোর জন্য টুকটাক খাবার পেয়ে যাবেন। আর এই দৃশ্যগুলো একবার দেখেন, গ্রামের এরকম দৃশ্য যদি আপনি উত্তপ্ত দুপুরে দেখেন, আপনার এমনিও মনটা শীতল হয়ে যাবে। আমার তো অত্যন্ত ভালো লেগেছে। আমি ট্রেনে বসে বসে ভাবি এখানে মানুষ কতটা সুখী। এই যে দেখুন রেল লাইনের পাশে কতটা মনোরম দৃশ্য। রেল লাইনকে কেন্দ্র করে মানুষের বাজারে যাওয়া, ঘরে ফেরা, হাট বাজার করা কত সুন্দর, যা আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করানো যাবে না যে এতটা সুন্দর হতে পারে। এখানে দেখুন ওই সাইডে হচ্ছে বর্তমান তো বৃষ্টির সিজন, অর্থাৎ বর্ষাকালের জন্য দুই ধারে হচ্ছে অনেক জলধারা, অর্থাৎ যে চলন বিল যেটা বলে সেটা, অর্থাৎ মানুষ এপার আসার জন্য তাদের একমাত্র মাধ্যম হচ্ছে ট্রলার বা নৌকা। সো নৌকা এসে এখানে মানুষ ভিড়ায়। দেখুন দৃশ্যটা একবার দেখুন কতটা সুন্দর। এখানে মানুষ চলাচলের জন্য একমাত্র মাধ্যম হচ্ছে এই সিজনে, বর্ষার সিজন হচ্ছে নৌকা বা ট্রলার। আর এটা হচ্ছে আপনারা জানেন যে সিরাজগঞ্জ বা শাহজাদপুরের চলন বিলের নাম অনেকেই শুনে থাকবেন। এই হচ্ছে সেই চলন বিল, যেখানে বর্ষার সিজনে এখানে অন্তত প্রায় 5 থেকে 6 মাস পানি থাকে এবং 5-6 মাস এই নৌকার মাধ্যমে মানুষ দৈনন্দিন জীবনের সকল কার্যক্রম সম্পাদন করে থাকেন। এক কথায় তাদের যাতায়াতের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা বা ট্রলার। এই 5-6 মাস আপনি যত মেহমান আসুক না কেন, সকল ধরনের কাজ এই নৌকা বা ট্রলারের মাধ্যমে হয়। তারাই আসলে মূলত জীবনে প্রকৃত সুখটা উপলব্ধি করতে পারে। মনে করেন এখন পানির সিজন, তারপরে শুকনার সিজন, এরপরে আবার ধানের সিজন। তারা আসলে জীবনে প্রকৃতির সুখটা পায়। আপনার এই ভিউটা একবার দেখেন। এইরকম যদি মনোমুগ্ধকর দৃশ্য যদি আপনি দেখতে পারেন এখানে এসে, আপনার মনে হয় জীবনের সকল কষ্ট দুঃখ দূর হয়ে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা শেয়ার করবেন আর একটা ফলো করবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।